এটা ট্রেন, ছোট ট্রেন।
জানো সে ব্রিজটা কত সুন্দর ছিল জানো? এই দাঁড়াও, ব্রিজটা খুবই সুন্দর ছিল। জানতে বাবা তুমি, ব্রিজটা অনেক সুন্দর ছিল। আসলে ব্রিজটার ভিডিও করা হয় নাই। আর ব্রিজটা কিন্তু অনেক সুন্দর ছিল গাইস। এই যে পার্কে চলেই তো এসেছি, কি আর করার, যখন লাইটে আর উঠতে পারবে না তখন এই পোছা ব্রিজটাই উঠে পড়ি।
ওইদিকে আরো এরিয়া আছে মনে হয়। দাঁড়াও।
একটু সুন্দর না দেখতে ব্রিজটা, তাই না বাবা? ব্রিজটা দেখেন আরো একটা সুন্দর জায়গা আছে, খুবই সুন্দর জায়গা, খুবই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মোটু পাগলু আমাদের প্রিয় কার্টুন।
মোটু পাতলু।
এই যে ওরা কিন্তু সত্যি সত্যিই আছে।
হরিণটাকে তো খেয়ে ফেলতেছে।
আরো এক বাঘ আছে, হরিণ। এইখানে তাই হচ্ছে বাঘ হরিণকে খাচ্ছে। আমি এটা সত্যিকারের বাঘ কিন্তু, এই যে আমি ধরলাম বাঘকে। আবার দেখছেন সত্যিকারের
ফাইজের ম্যান, এই যে এখানে আসো, হরিণের কাছে দেখো, এই যে হরিণ।
এই যে হরিণ সত্যিকারের। কি ব্যাপার, ওরা সত্যিকারের না মিথ্যে ভাবছেন? না, ওই দেখ বাঘ কামড়াচ্ছে, দেখছেন? এই যে ব্লিচ একটা, এই ব্লিচটা ভালো না দেখতেও যদিও, তবে ভালো আছে জায়গাটা একটু। থোড়া লিস্টেনগুলো ভালো। এই যে দেখছেন তার ভিতরে কি ছিল লুকাই, আমি তো দেখতেই পাইনি। লাফ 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 লাফ। এই যে এটা লাফ ছিল, লাফটা খুবই সুন্দর না?
হ্যাঁ দেখতে পারবে, যাও ওই সামনে থেকে ঘুরে আসো, দেখো কি আছে ওইখানে।
এই যে এই লাফটা খুবই সুন্দর ছিল কিন্তু, খুবই সুন্দর একটা লাফ ছিল, খুব সুন্দর, খুবই সুন্দর।
আগে সামনে যাও, দেখো আরো কি আছে।
এবার চলেন লাফটা উঠেই দেখা যাক ভিতরে কি আছে, ঠিক আছে? এই যে দেখেন কেমন কত সুন্দর, তাই না লাফটা?
ওহো,
এবার চল বাকিটুকু দেখা যাক, ঠিক আছে?
যাও ওইখানে দাঁড়াও,
এই যে দেখছেন কত সুন্দর জায়গা লুকাইছিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা,
এই যে দেখছেন লাফে ভরা, লাফে ভরা, লাফে ভরা, লাফে ভরা, পুরো পুরো লাফে ভরা।
ছবি পরিষ্কার আসে, দাঁড়াও না, এদিকে ভালো,
সুন্দর ছিল না জায়গাটা বলেন? এই যে আমি উঠে পড়েছিলাম, এবার নামলাম। নামতে গিয়ে যে আমার ভয় লেগেছে, ছোট ছেলেগুলো নামতে আর উঠতে, বাবা বাবা আমাকে ধরছিল, ভাগ্য ভালো ছিল আমি পড়ে যাইনি। এই যে দেখেন পুকুর পুকুর পুকুর, এখানে নৌকা নৌকা নৌকা, এখানে নৌকা, এখানে নৌকা ছিল, এখানে নৌকা ছিল, এখানে নৌকা ছিল।
এদিক দিয়ে আসেন, আম্মু ওই দিক দিয়ে আসেন, এদিকে আসেন, সামনে থেকে দেখে আসি কি আছে। ওইখানে রাইড আছে, এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে বন্ধুদের কাছে, এদিক দিয়ে আসবে, ওই দিক দিয়ে ঘুরে ওই যে এদিক দিয়ে বন্ধুদের কাছে আসবে, সামনে থেকে, ওই যে সামনে থেকে যাও।
এই যে আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই, চলেন আমার পিছু পিছু। খুবই সুন্দর জায়গা, যদি না যান তাহলে কি ফাঁপা যাবেন? যদি যান, কি আমার বাবা যদি না যায় তাহলে তো যেতে পারবেন না, জানেন? এটা আমার বাবা বানিয়ে দিচ্ছে আমাকে।
দেখি এগুলা কি,
এটা প্লাট হয়ে গিয়েছে।
অন্ধকার হয়ে গেছে তো।
আম গাছ দেখেন, আম গাছ, আম গাছ, আম গাছ দেখেন। চলেন দেখা যাক, চলেন কেমন লাগে।
এগুলা কি? এগুলা এরকম ঘর কেন?
দেখছেন, দেখছেন কত অন্ধকার হয়ে গিয়েছে। এত অন্ধকারে কি মানুষ বাইরে থাকতে পারে বলেন?
ও চলো আসো, আসো।
সবাই তো ঘুমায় এত অন্ধকারে।
আবার আম ধরছে অনেক।
তাই বাবা মোবাইলের টর্চ লাইটটা চালিয়ে গিয়েছে, ভিডিওটা করেছে।
এই যে আম, এই যে আম। না ওরা দরকার আছে বলো।
এই যে আমটা ধরলো বাবা, আমটা আবার পেরে দিবে না আমাকে, জানেন। কিন্তু এটা খুবই সুন্দর ছিল, এটা বাগানটা, বাগানটা সুন্দর ছিল অবশ্য, খুবই সুন্দর বাগান।
কষ আছে, কষ কষ কষ। আচ্ছা আচ্ছা, ওইদিকে আসো,
শেষ প্রান্তে গিয়ে শেষ হয়ে যাবে জানেন।
চলো চলো। ও পিকনিক পিকনিক, এগুলা পিকনিকের স্পট, বুঝছো?
আর একটু ছোট ছিল তাও, ছোট একটা বাগান।
এগুলা পিকনিক ঘর।
আমি উঠতেছি একটা জায়গায়, উঠতেছি, মজা ছিল অবশ্য জায়গাটা।
হুম, এদিকে তাকাও।
পিকনিক স্পট, তাই না? এই যে দেখেন জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই এই জায়গাটা।
এখানে বসা যাবে না, বাচ্চাদের, এটা বাচ্চাদের, শুধু বাচ্চাদের আম্মু। হুম, যাও যাও, তুমি উঠো, তুমি উঠো।
এই যে দেখেন এই জায়গাটা কত ছিল, স্লিপার, খুবই সুন্দর, বিপজ্জনক সিঁড়ি। আমি ভয় পাইছি অল্প একটু, অল্প অল্প একটুখানি খালি।
হুম, বড়দের জন্য করছে আম্মু, সাবধানে, ঠিক আছে?
এই যে কত সুন্দর জায়গা না এটা, খুবই সুন্দর তাই না?
উঠে গেছে একবার, যাক, সাবধানে ফাইজিন ময়না, ঠিক আছে?
আর খুবই সুন্দর জায়গা হচ্ছে।
আর এই যে তুমি সাবধানে, আরেকটু আরেকটু আছে, নামতে সময় লাগবে এখন।
ঠিক আছে, আমি ঠিক বলিনি। এই যে আমি এখন শিল্পাল খাবো, শিল্পাল খাবো, শিল্পাল খাবো।
উঠে গেছে একবার, আরেক সিঁড়ি, আরেক সিঁড়ি, আরেক সিঁড়ি, আরেকটা, আরেকটা, যাও সাবধানে। হ্যাঁ,
স্লিপার খাবো।
সিঁড়ির সিস্টেম দেখছো?
এই যে আমি স্লিপার উঠে পড়তেছি, দেখছেন কত কত
নিচেটা ফাঁকা, ছোট ছোট। না, এদিকে সমস্যা না, এদিকে সমস্যা হবে না, এদিকে কিছু হবে না। আসো আসো আসো, আমি ধরবো।
খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ, ওইদিকে নামা যাবে না, ব্যথা পাবে, পড়ে যাবে।
এই যে আমি উঠে যাচ্ছিলাম ভয় পেয়ে, কিন্তু কোনো ভয় ছিল না।
আসো। হ্যাঁ, এই যে আমি ধরে আছি, ধরে আছি।
তাই জানেন খুবই সুন্দর জায়গা আসলে।
এই যে, এই যে আমি বলতেছি, আসো।
তো এই যে আমি ভয়ে আত্মা পুরো কাঁপতেছে গা, তা আমার মনটা কুকুল কুকুল করে কাঁপতেছে, খুবই ভয় পাচ্ছিলাম আমি আসলে।
নামতে পারবে না, সবাই বলবে। ধরো, হাত দাও, হাত দাও, আসো।
এই যে এখন শেষ, এই যে আমি বাসায় যাবো এখন, সেই জন্য টাটা। এই যে আমার সুপার।